একজন এসডিও অফিসার যাচ্ছিলেন তার বান্ধবীর বিয়েতে। সাধারণ মেয়ের মতো সাধারণ পোশাকে, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা। মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন তিনি। হাসনাবাদ শহরের কাছে পৌঁছাতেই সামনে পড়ল একটি পুলিশ চৌকি। সেখানে তিন চারজন পুলিশ দাঁড়িয়েছিল আর মাঝখানে ছিল ইন্সপেক্টর প্রসেনজিৎ। ইন্সপেক্টর লাঠি দেখিয়ে ইশারা করল থামতে। মেয়েটি শান্তভাবে বাইক এক পাশে দাঁড় করালো। ইন্সপেক্টর কঠোর গলায় বলল, কোথায় যাচ্ছ? মেয়েটি বলল, বান্ধবীর বিয়ে আছে, ওখানেই যাচ্ছি। ইন্সপেক্টর মাথা থেকে পা পর্যন্ত দেখে হেসে বলল, খুব খাওয়া দাওয়া করতে যাচ্ছ, তাই না? হেলমেট কে পরবে, তোর বাপ? বাইকটাও বেশ জোরে চালাচ্ছিলি, চলো চালান কাটা হবে। মেয়েটি শান্তভাবে বলল, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। ইন্সপেক্টর রেগে গিয়ে বলল, আমাদের আইন শেখাতে এসেছ? একে শিক্ষা দিতে হবে। এবং হঠাৎই সে এক চড় মারল মেয়েটির গালে। মেয়েটি সামলে নিয়ে বলল, হাত তুললে ভালো হবে না। কিন্তু এক কনস্টেবল এসে চুল ধরে টেনে নিয়ে যেতে লাগল। আর এক পুলিশ বাইকে লাঠি মেরে বলল, বড় সাধু সাজছে, এবার তোকে খেলনা বানিয়ে খেলব। মেয়েটি তখনও কিছু বলল না। সে চুপচাপ দেখছিল কতটা নিচে নামতে পারে এই পুলিশেরা। ইন্সপেক্টর চিৎকার করে বলল, চল থানায়, মজা দেখাবো। থানায় নিয়ে গিয়ে ইন্সপেক্টর বলল, নাম বল, কোথায় থাকিস? মেয়েটি চুপ। রাগে টেবিলে হাত মারল ইন্সপেক্টর, নাম বল তাড়াতাড়ি। মেয়েটি বলল, সুমিতা শর্মা। ইন্সপেক্টর হেসে বলল, মিথ্যে বলছিস, বেশি চালাকি করলে পস্তাবে। তাকে জোর করে লকআপে ঢোকানো হলো। ভেতরে দুজন কয়েদি আগে থেকেই ছিল। একজন জিজ্ঞাসা করল, বোন, কি অপরাধ করেছ? মেয়েটি হালকা হেসে চুপ রইল। ইন্সপেক্টর বলল, ওর নামে চুরির কেস আর ব্ল্যাকমেলের মামলা চাপাও। কনস্টেবল জিজ্ঞাসা করল, স্যার, প্রমাণ? ইন্সপেক্টর বলল, এই থানায় প্রমাণ বানানো হয়? ঠিক তখনই দরজায় গম্ভীর কণ্ঠ, থামো! সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এই মহিলা কে? কি করছে এখানে? ইন্সপেক্টর বলল, একটা রাস্তাঘাটের মেয়ে, অভদ্রতা করছিল। সঞ্জয় বললেন, একে আলাদা করে রাখো, আমি নিজে দেখব। মেয়েটিকে আর একটি নোংরা অন্ধকার কুঠুরিতে পাঠানো হলো। ঠিক তখন বাইরে একটি বড় সরকারি গাড়ি এসে দাঁড়ালো। কমিশনার সাহেব নেমে এলেন। তিনি ফাইল দেখলেন, থানার ভেতরে এলেন, বললেন, এ কি হচ্ছে এখানে? ইন্সপেক্টর বলল, একটা ছোট কেস স্যার। কমিশনার বললেন, প্রমাণ আছে? ইন্সপেক্টর চুপ। কমিশনার জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? মেয়েটি এবার হালকা হাসি দিয়ে বলল, এসডিও বর্ণালী সিং।
পুরো থানায় ঝড় বয়ে গেল। সবাই স্তব্ধ। ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে। কমিশনার চিৎকার করে বললেন, তুই একজন সিনিয়র অফিসারের সাথে এমন করলি? ইন্সপেক্টর বলল, আমি একা না, সবাই জড়িত, অপর পর্যন্ত সবাই। বর্ণালী সিং বললেন, এই পুরো থানাটাকে পরিষ্কার করতে হবে। কমিশনার বললেন, যা হুকুম ম্যাডাম। সাংবাদিকরা তখন লাইভে সব কিছু ছড়িয়ে দিল। এসপি সাহেব এসে থমকে গেলেন। বর্ণালী সিং তার কালো কাজের ফাইল তুলে ধরলেন। কমিশনার আদেশ দিলেন, এই এসপিকেও গ্রেফতার করো। পরের 2 দিনে হাসনাবাদ জেলা থেকে 40 জনের বেশি পুলিশ অফিসার, 10 জনের বেশি উচ্চপদস্থ অফিসার এবং কিছু রাজনৈতিক নেতাকে গ্রেফতার করা হলো। মানুষ বলাবলি করতে লাগলো, একজন বর্ণালী সিং বদলে দিলেন গোটা সিস্টেমকে। তিনি দেখিয়ে দিলেন, একজন সৎ অফিসার চাইলে পুরো ব্যবস্থাকে কাঁপিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তুমি কোন জায়গা থেকে দেখছো।